আমাদের জীবনের কোনো এক মোড়ে এমন কিছু ঘটনা ঘটে যায় যা কখনো ভোলা যায় না। এমনই একটা সত্য ঘটনা আজকে তোমাদের জানাবো। সেবার কলেজের পরীক্ষা শেষ হবার পর দাদুর বাড়ি ময়মনসিংহ গিয়েছিলাম। বর্ষাকাল, তাই দাদুর কাছে বসে তার জীবনের বিভিন্ন অভিজ্ঞতা শুনছি আর দিদার হাতে সুস্বাদু সব রান্না খাচ্ছি। একদিন সন্ধ্যাবেলায় বৈঠকখানাতে দাদুর সাথে বসে গল্প করছি। এমন সময় বাইরে থেকে কেউ ডাক দিল, হেমেন্দা বাড়িতে আছেন? দরকার ছিল যে। বাইরে তখন খুব জোরে বৃষ্টি না হলেও ঝিরঝির করে বৃষ্টি চলছে। আমাকে এখন আবার কে ডাকছে? মনে হচ্ছে এই বৃষ্টি রাতে নিশ্চয়ই খুব দরকার আছে। দাদু চটপট গিয়ে দরজা খুলে, পিছন পিছন আমিও গেলাম। আরে সাকিব, তুমি এখন? কি হয়েছে? খুব বিপদে পড়ে এসেছি আপনার কাছে। এসো এসো, ভিতরে এসো। আর তোমার মুখ অমন শুকনো লাগছে কেন? না দাদা, আর ভিতরে যাব না, একটা বিপদ ঘটে গেছে। কেন, কি হয়েছে? সাকিব মাথা নিচু করে চোখে জল মুছে নিয়ে বলে, আমার দাদার ছেলেটা আজকে মারা গেছে। সে কি গো, কালকেও তো ওকে দেখে এলাম। রক্তঅল্পতা রোগটা ওর কিছুটা সেরেছে। ডাক্তার বলল এবার উন্নতির সম্ভাবনা রয়েছে। তাহলে? আমরাও সবাই তাই ভাবছিলাম, ছেলেটা এই যাত্রাতে হয়তো বেঁচে যাবে, কিন্তু ক্ষুধার হয়তো অন্য ইচ্ছা। দাদা, ছেলেটার তো এবার কবর দিতে হবে, দেহ তো সারা রাত ফেলে রাখা যাবে না। হ্যাঁ, তা তো ঠিকই বলেছ। আর আমাদের গ্রামের কবরস্থানটাও তো বন্ধ বিগত কয়েকদিন ধরে। কবর দেয় যে, তার শরীর খুব অসুস্থ। হ্যাঁ, এই জন্যই তো আপনার কাছে এলাম। আপনি গ্রামের মড়ল হিসাবে যদি একটা বন্দোবস্ত করেন তাহলে খুব ভালো হয়। তা তো অবশ্যই করতে হবে। তাহলে পাশের গ্রাম ইছাপুরের কবরে যেতে হবে। লাশ নিয়ে যাওয়ার জন্য তৈরি করো, আমি এখনই আসছি। আচ্ছা দাদা। সাকিব এরপর চলে যায়। দাদু ভাই, আমি